গুপ্তবিদ্যাটা কি? ধ্যান সাধনা যা বলো, এর মধ্যে গুপ্ত জিনিস আছে। ধ্যান সাধনা তো বহুত মানুষ করছে, সাধনা তো বহু মানুষ করছে, গুপ্ত জিনিস স্পিরিচুয়াল পাওয়ার খুব কয়েকজন মানুষের কাছেই থাকে। তাহলে এই গুপ্ত বিদ্যাটা কি, যেটা মানে পাওয়ার সাধনা তো অনেক মানুষ করছে, বহু মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সাধনা করছে। তাহলে গুপ্ত বিদ্যাটাই বা কি? সবার সাধনা সিদ্ধ হচ্ছে নাই কেন? নিশ্চয়ই কিছু একটা গুপ্ত জিনিস আছে, যেই গুপ্ত জিনিসটা সবাই পায় না, সবাই পায় না। বিষয়টা আজকে গুপ্তবিদ্যাটা কি জিনিসটা পুরো বিষয় আলোচনা করব, তোমরা সাথে থেকো। দেখো, গুপ্তবিদ্যা গুপ্ত থাকাটাই ভালো, কারণ গুপ্তবিদ্যা যদি সর্বসমক্ষে চলে আসে সবাই সমাজের ক্ষতি করে বেড়াবে। কারণ এই সমাজে অহংকারী মানুষে ভরে গেছে, যে যার স্বার্থান্বেষী, নিজের চিন্তা করে, স্বার্থান্বেষী মানুষ। এই স্বার্থান্বেষী মানুষেরা নিজের আখের গোছানোর জন্যই এই গুপ্তবিদ্যাগুলোকে তখন ব্যবহার করা শুরু করে দেবে। এই জন্য গুপ্তবিদ্যা গুপ্ত থাকাই ভালো, বুঝেছো তো? গুপ্তবিদ্যা এমন একটা বিদ্যা যেটা গুরু শিষ্য পরম্পরা দিয়েই একমাত্র পাওয়া সম্ভব। তুমি গুপ্তবিদ্যা গুপ্ত তুমি যদি ব্যক্ত করে ফেলো না সর্বসমক্ষে, তাহলে সেই জিনিসটাকে নিয়ে মানুষ খারাপ পথে নিয়ে গিয়ে নিজের স্বার্থসিদ্ধ করে নিজের মতো করে জিনিসটাকে বিকৃত করে ফেলবে, গুপ্ত জিনিসটাকে বিকৃত করে ফেলবে। এই জন্য গুপ্তবিদ্যা একমাত্র গুরু শিষ্য পরম্পরায় আসে। এবং গুরু শিষ্য পরম্পরা মানেই যে তুমি একজন ভালো গুরু, তুমি ভালো শিষ্য হয়ে গেলে মানেই তুমি গুপ্তবিদ্যাটা পেয়ে যাবে। তোমার গুরু একজন বিশেষ সাধনায় পারদর্শী, তুমি গেলেই তার কাছে তুমি সেই গুপ্তবিদ্যাটা পেয়ে যাবে তা না। গুরুর বিশ্বাস অর্জনের বিষয় ব্যাপার আছে। এক একজন গুরুর তো 1000, 2000, 5000 লক্ষ লক্ষ শিষ্য আছে, তার মধ্যে শিষ্য কয়জন? দুই একজন শিষ্য থাকে যারা কিনা গুরুর সেই শিষ্য সেই গুপ্তবিদ্যা ধরে রাখার জন্য উপযুক্ত। হাজার হাজার লাখ লক্ষ শিষ্য অনেকের, কিন্তু মূল কয়েকজন কয়েকজন ধরে রাখতে পারে। কেন জানো তো? ওই দুই একজন কেন আর সবাই পায় না কেন? তা গুরুদেব তো শক্তি আছে, সেই শক্তি, তা সেই শক্তি দুই একজনই কেন পায়, সবাই পায় না কেন? পায় না এই কারণে, বেশিরভাগই যারা সাধক এই গুরুদেবের শক্তি দেখে যায়, কিন্তু নিজের যে সংস্কার, নিজের যে বাজে সংস্কার, নিজের যে অহংকার, এইগুলো ত্যাগ করতে পারে না। গুরুদেব সেটা ভালোভাবেই বুঝতে পারে, তথাপিও বলে না। কারণ তা গুরুদেবও বুঝতে পারে যে এইসব শিষ্যের পূর্ব জন্মের সংস্কার ভালো না। গুরুদেব জানে পূর্ব জন্মের সংস্কার থাকা লাগে এবং এই জন্মেও তোমাকে কিছু প্রচেষ্টাও করতে হয় এবং গুরুর যে আনুগত্য দেখাতে হয় যে আমি কতটা গুরুর অনুগত, এটা গুরুকে বোঝাতে হবে। তাহলেই গুরু সেই জিনিসটা বুঝে তোমাকে সেই জিনিস দান করবে, তাও খুব ঘাটিয়ে। সবাইকে গুপ্ত জিনিস দেয় না, সবাইকে সব গুপ্ত জিনিস দিতেও নেই, তার মান রাখতে পারে না। ঠিক এরকমই গুরুদেব গুপ্ত জিনিস খুব সেরকম যোগ্য ব্যক্তিদেরই দিয়ে থাকে কিছু গুপ্ত জিনিস। ঠিক এই জিনিসগুলো এই জন্য গুপ্তবিদ্যা, এই জন্য গুপ্তই রয়ে গেছে এই জিনিসগুলো, আর ব্যক্ত হয়নি। আর ব্যক্ত তখনই হবে কিছু গুপ্তবিদ্যা যেগুলো গুরু শিষ্য পরম্পরায় চলে আসবে, কিন্তু হাজারের মধ্যে মাত্র একজন পাবে। একজন ব্যক্তি যদি হাজারটা শিষ্য করে বা 10 লাখ শিষ্য করলো বা 1 লাখ করলো বা 10টা করলো, তার মধ্যে একজনই পাবে, একজন দুজনই পাবে, বুঝলে? কারণ সবাই তো সেই শক্তি ধরে রাখার জন্য একটা ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটিটাই তো সে করতে পারেনি। সবাই অহংকার নিয়ে ব্যস্ত থাকে, এই কারণেই পায় না, বুঝলে? এই কারণেই গুপ্ত জিনিস গুপ্ত থাকাই ভালো। গুপ্ত বিদ্যাকেই বলে, যার দ্বারা অনেক কিছু হয়, অনেক কিছু এই জগতে হয়। গুপ্ত বিদ্যা যেগুলো ভালো হয় সমাজের জন্য, খারাপ হয় সমাজের ভালো করারও যায়। যে গুরু যেরকম, গুরু দেখা গেল সমাজের ক্ষতি করে বেড়ায়, তা শিষ্যটাও সমাজের ক্ষতি করে বেড়াবে, মানুষের ভালো করবে না। আর যে ভালো সে মানুষের ভালোই করে বেড়াবে। এই তো গুরু আর শিষ্যের বিষয়টা এইখানে। গুপ্তবিদ্যা এইভাবেই সঞ্চারিত হয়। আর গুপ্তবিদ্যা তোমাকে দেখিয়ে বেড়াবে না সবাই। যার কাছে গুপ্তবিদ্যা আছে সে কখনো দেখিয়ে বেড়াবে না আমার কাছে আছে, আসো আমি দিচ্ছি তোমায়। তুমি বুঝতেই পারবে না, সাধারণ মানুষের মতো থাকবে, একদম সাধারণ মানুষের মতো খাবে দাবে, ঘুরবে ফিরবে, চলবে ফিরবে। সে তোমার গুপ্তবিদ্যা দেখিয়ে দেবে যে আমি গুপ্তবিদ্যা জানি, বাহ খুব ভালো জিনিস। হ্যাঁ, গুপ্ত জিনিস কাউকে গুপ্তই থাকে, এই গুপ্ত জিনিস কখনো ব্যক্ত হয় না, সবাইকে দেখায় না, জানায় না। আর যারা জানায় তাদেরটা বেশি দিন টেকেও না, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, বুঝলে? তো যে শিষ্য ধৈর্য ধরে থাকে, দেখা যায় 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর একটা শিষ্যকে ঘাটিয়ে ঘাটিয়ে যে কতটা উপযুক্ত, ঘাটিয়ে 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 তারপর গুরুদেব সেই শক্তিটা তাকে দেয়। হ্যাঁ, ঘাটিয়ে ঘাটিয়ে, তাহলে তখন বুঝতে পারে না এই শিষ্য আমার উপযুক্ত, একে দেওয়া যায়, এ অমঙ্গল করবে না, তারপরে গিয়ে পায়। তুমি গেলা গুরুর কাছে শিষ্য মারাকে দিয়ে দিল সব, তুমি রাখতে পারবে নাকি? দুদিন বাদে তুমি গিয়ে কুকাজ করে নষ্ট করে ফেলবে। এই তো। হ্যাঁ, যাক, বুঝতে পারলে গুপ্ত বিষয়টা কি, গুপ্ত বিদ্যাটা কি। যাক, ভালো থেকো, সুস্থ থেকো।